আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 3 তারিখ থেকে তোমাদের যে পরীক্ষা শুরু হয়েছে তার ধারাবাহিকতায় তোমাদের 6 তারিখ পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির প্রথম যে অধ্যায়ের প্রশ্ন বা নমুনা প্রশ্ন আমরা সেটা দিয়ে দিছি। দ্বিতীয় প্রশ্ন হলো এটা, দেখে নাও ভালো করে। কাজ 1, দ্বিতীয় অধ্যায়ের নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা সংরক্ষণের জন্য একটি তালিকা তৈরি করো। নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যম। 1 নাম্বার, ব্যক্তিগত তথ্যগুলো যেমন পাসপোর্ট, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র একটি সুরক্ষিত জায়গায় সংরক্ষণ করা। উদাহরণস্বরূপ লক করা যায় এমন একটি ক্যাবিনেট বা ড্রয়ার। এরপর 2 নাম্বার দেখো, নন ডিজিটালের মধ্যে যে ফাইলে বা কাগজে যেখানে ব্যক্তিগত তথ্য লিখিত রয়েছে, প্রয়োজন নেই বা প্রয়োজন হয় না, তাদের টুকরো টুকরো করে কেটে বা ছিঁড়ে ফেলা। 3 নাম্বার, মৌখিকভাবে বা লিখিতভাবে ব্যক্তিগত তথ্য শেয়ার করার সময় সতর্ক থাকা এবং শুধুমাত্র বিশ্বস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তা প্রদান করা। 4 নাম্বার, প্রতিদিন বহন করা ব্যক্তিগত ডকুমেন্ট এবং কার্ডের সংখ্যা সীমিত করা। 5 নাম্বার দেখো, যে কোনো ধরনের লেনদেনের সময় ব্যক্তিগত তথ্য শেয়ার করার সময় সতর্ক থাকা। এরপর দেখো ডিজিটাল মাধ্যম। 1 নাম্বার, সমস্ত অনলাইন অ্যাকাউন্টের জন্য শক্তিশালী বিশেষ পাসওয়ার্ড ব্যবহার করা। 2 নাম্বার, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা। OTP confirm করার পর এরপরেই তুমি তোমার কাজ বাকিটা করতে পারবা। এটা হলো ডিজিটাল মাধ্যম, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা। 3 নাম্বার দেখো, নিয়মিতভাবে ডিভাইসের অপারেটিং সিস্টেম, সফটওয়্যার এবং অ্যান্টিভাইরাস প্রোগ্রামগুলো নিরাপত্তা দুর্বলতা থেকে রক্ষা করতে আপডেট রাখা। 4 নাম্বার, অনলাইনে ব্যক্তিগত তথ্য শেয়ার করার সময় সতর্ক থাকা, বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজের ব্যক্তিগত তথ্যের অ্যাক্সেস সীমিত করা। ম্যানুয়াল বা ফিশিং আক্রমণ প্রতিরোধ করতে সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করা এবং অজানা উৎস থেকে ফাইল ডাউনলোড করা থেকে বিরত থাকা। কাজ 2 দেখো, data interception, DS attack, hacking, manual ইত্যাদি সাইবার অপরাধগুলো বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। এখন দেখো আমরা মাইন্ড ম্যাপ একটা তৈরি করলাম। ডেটা ইন্টারসেপশনের মাধ্যমে প্রেরক ও প্রেরকের মধ্যবর্তী বার্তা চুরি করা, তার কিংবা বেতার যোগাযোগ বাধা দেওয়া, সাইবার যে অপরাধগুলো এগুলো হলো সাইবার অপরাধ, সিস্টেমকে অচল করে দেওয়া, ডিডস অ্যাটাকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটকে অচল করে দেওয়া, সিস্টেমকে ধীরগতি সম্পন্ন করে দেওয়া, ডেটাকে বিকৃত বা করাপ্ট করে দেওয়া, ভাইরাস ম্যানুয়াল এর মাধ্যমে কম্পিউটারের ফাইল মুছে দেওয়া, হ্যাকিং এর মাধ্যমে ওয়েবসাইট বা কম্পিউটার আংশিক বা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা, এরপর দেখো কাজ 3 খেয়াল করো, নিচের ঘটনাটি পড়ো এবং হাসানের সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য তার পরবর্তী করণীয় সম্পর্কে একটি তালিকা তৈরি করো। গ্রামের দোকানের হাসান একটি টেক্সট মেসেজ পেয়েছেন, সেখানে বলা হয়েছে যে তিনি একটি বিশেষ পুরস্কার জিতেছেন এবং পুরস্কারটি নেওয়ার জন্য তাকে একটি লিঙ্ককে ক্লিক করতে হবে। অপ্রত্যাশিত সুসংবাদে হাসান লিঙ্কে ক্লিক করে তার ব্যক্তিগত তথ্য প্রদান করে। এরপর হাসান ব্যাংক থেকে একটি মেসেজ পায় যে তার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা উত্তোলন করা হয়েছে। সে এখন বুঝতে পারছে না তার কি করা করণীয়। লেনদেনের রিপোর্ট করতে ব্যাংকের ওয়েবসাইট বা অফিসিয়াল ফোন নাম্বার ব্যবহার করে ব্যাংকের গ্রাহক পরিষেবাতে কল করা, ব্যাংক অ্যাকাউন্ট পাসওয়ার্ড পরিবর্তন করা। এরপর দেখো নিরাপত্তা একটি অতিরিক্ত স্তর যোগ করতে ব্যাংক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর চালু করা। টু ফ্যাক্টর মানে হলো তুমি যদি কোনো লেনদেন করো তাহলে তোমার কাছে একটা ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করার পরেই তোমার অ্যাকাউন্ট থেকে টাকা লেনদেন করা যাবে। এরপর দেখো স্থানীয় পুলিশ বা সাইবার ক্রাইম কর্তৃপক্ষ ঘটনাটি উপযুক্ত প্রমাণসহ রিপোর্ট করা। কাজ 4, সকল শিক্ষার্থী উপস্থাপন শেষ হলে শিক্ষার্থীরা একটি প্রতিবেদন লিখবে। এখানে সম্পূর্ণ কাজ করতে তার কেমন লেগেছে, দলের কাজে তার ভূমিকা কি ছিল এবং কি কি নতুন জানার সুযোগ হয়েছে তা সর্বোচ্চ 2 পৃষ্ঠায় লিখবে। প্রতিবেদন শিরোনাম: সাইবার অপরাধ। সাইবার অপরাধ বিষয় দলগত কাজে আমার ভূমিকা ও অনুভূতি। প্রতিবেদনের ধরন প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। দলগতভাবে কাজ করার সময় আমরা সবাই মিলে যে কাজগুলো করেছি, সাইবার অপরাধের সংজ্ঞা ও ধরন সম্পর্কে গবেষণা, সাইবার অপরাধের কারণ ও প্রভাব এবং এর থেকে রক্ষা পেতে একে অপরের সাথে আলোচনা করেছি। এখানে সম্পূর্ণ কাজ করতে আমার যেমন লেগেছে, কাজগুলোতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পেরে আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে কাজগুলো করার মাধ্যমে টিম ওয়ার্ক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আবারও গবেষণা করার জন্য প্রচুর পরিমাণ তথ্য সংগ্রহ করতে হয়েছে। আমার আরও ভালো লেগেছে সবাই মিলে নির্দিষ্ট একটি কাজ পরিকল্পনা করে বাস্তবায়ন করা এবং সবার মতামতকে সম্মান দিয়ে তাদের ধারণাকে নিয়ে সবচেয়ে ভালো পদ্ধতিতে সমাধান করা। এই কাজটি করে নতুন যা যা জানার সুযোগ হয়েছে। 1 নম্বর, সাইবার অপরাধের ফলে ব্যক্তিগত তথ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। সাইবার অপরাধের শিকাররা মানসিক ও শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সাইবার অপরাধ থেকে রক্ষা পেতে সচেতনতা ও সতর্কতা জরুরি। দলের কাজে আমার যা ভূমিকা ছিল, দলে আমার ভূমিকা ছিল মূলত গ্রুপ লিডার হিসেবে। সবাইকে সঠিকভাবে কাজ বন্টন করা, সবাই ঠিকভাবে কাজগুলো করছে কিনা এবং নিজের কাজগুলো মূল্যায়নের জন্য প্রস্তুত রাখাই ছিল আমার কাজ। সবশেষে বলা যায় মূল্যায়ন পদ্ধতি আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকের মধ্যে একে অপরের সাহায্য সহযোগিতা করার মনোভাব জাগ্রত হয়েছে এবং নতুন কিছু শিখতে পেরেছি।